আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আবারও নিয়ে আসছি খুবই হেলদি, চটজলদি এবং খুবই মজাদার একটি রেসিপি যা আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। আজকে মূলত তৈরি করেছি আমি ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে chicken ball recipe. দর্শক বিশ্বাস করেন, যদি একবার এই রেসিপি বাড়িতে বাচ্চাকে তৈরি করে দিতে পারেন তবে বাচ্চা বাহিরে থেকে কখনোই chicken ball recipe খেতে চাইবে না। তো চলুন দর্শক, কিভাবে তৈরি করি তা আমরা প্রসেসটি জেনে নিই। তো এখানে আমি মুরগির বুকের মাংসের অংশটুকু নিয়েছি, ব্লেন্ডার জারের মধ্যে এখন দিয়ে দিব এবং সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে 10টি কিশমিশ। কিশমিশ কিন্তু অবশ্যই দিবেন এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, লবণ এবং আরও দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো লেবুর রস। সামান্য কিছুটা তেল দিয়ে এখন খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডটি স্মুথ পেস্ট তৈরি করে নিলে ভালো হবে chicken ball তৈরি করার জন্য। দর্শক, আমি আমার বাচ্চাকে কিন্তু ঠিক এইভাবেই chickenball recipe তৈরি করে খাওয়াই, সে কিন্তু খুবই পছন্দ করে খায়। এখন কিন্তু দর্শক আরও কিছুটা উপকরণ এর মধ্যে আমি অ্যাড করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গাজর কুচি এবং এখানে দিয়ে দিচ্ছি ছোট কিউব চিজ, যা আমরা বেবিদের খাইয়ে থাকি সেই চিজ নিয়ে নিচ্ছি এবং সামান্য লবণ এবং সামান্য মরিচের গুঁড়ো ব্যবহার করছি। মরিচের গুঁড়ো অপশনাল, চাইলে ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করে দিতে পারেন। এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য গোলমরিচের গুঁড়া। এখন সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে হাত দিয়ে চটকিয়ে মিক্স করে নেব। খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচের মতো বেসন। এখানে আমি বাইন্ডিংয়ের জন্য বেসন ব্যবহার করছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে চালের গুঁড়া, আটা, ময়দা অথবা এখানে ওটসের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন বেসন দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন কিন্তু এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এখানে অপশনাল, চাইলে আপনারা ব্যবহার করতে পারেন অথবা নাও করতে পারেন। এবং আরেকটু দিয়ে দিচ্ছি স্বাদের জন্য সয়া সস। এখন দিয়ে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নেব। মিক্স করার সময় যদি সামান্য তেল দিয়ে মিক্স করতে পারেন সেক্ষেত্রে দেখবেন chicken বলগুলো তৈরি করার সময় খুবই ইজি হয়। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন কিন্তু হাতের মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি এবং কিছুটা এখানে আমি chicken নিয়ে নিয়ে খুব ভালোভাবে সুন্দর করে বলের শেপ তৈরি করে নেব ঠিক এইভাবে।
এখানে আমি কিন্তু এরকম বল তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও বড় করতে পারেন অথবা এর থেকে আরও ছোট তৈরি করে নিতে পারেন, তবে আমি মাঝারি আকারেই তৈরি করে নিয়েছি। এই বলগুলো কিন্তু অত্যন্ত হেলদি বাচ্চাদের জন্য। বাচ্চাদের পেটের ছোট্ট খিদা মেটানোর সাথে সাথে কিন্তু এই chicken বলগুলো বাচ্চাদের গ্রোথ তৈরিতে কিন্তু খুবই ভালো কাজ করবে। চলে যাব চিকেনগুলো সেদ্ধ করার জন্য। তো এখানে পানিতে বলক চলে এসেছে, এর মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি chicken বলগুলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এখানে 5 মিনিটই যথেষ্ট chicken বলগুলো সেদ্ধ হওয়ার জন্য। chicken বল ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না তা কিন্তু chicken বলের কালার পরিবর্তন হলেই আপনারা বুঝে যেতে পারবেন। 5 মিনিট পর আমি এখানে নামিয়ে নিয়েছি। দর্শক, আমার chicken বলগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে এবং খুবই সফট আছে এই পর্যায়ে। এখন আমি ভেজে নেব, যার জন্য এখানে আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। দিয়ে এক এক করে chicken বলগুলো দিয়ে পছন্দ অনুযায়ী রঙে ভেজে নেব। আপনারা চাইলে এখানে সোনালি বর্ণ করে ভেজে নিতে পারেন অথবা আমার মতো চাইলে এইভাবে একটু লাল করে ভেজে নিতে পারেন। এতে কিন্তু দেখতে খুবই সুন্দর দেখা যায় এবং বাচ্চা কিন্তু খুবই পছন্দ করে খাবে। আমরা কিন্তু অনেক ধরনের chicken ball recipe তৈরি করে থাকি, তবে আমার মতো চাইলে এইভাবে যদি তৈরি করে দিতে পারেন, ট্রাস্ট মি, বাচ্চা একবার খেলে দ্বিতীয়বার অবশ্যই চাইবে। বাচ্চাদের হালকা স্ন্যাক্স অথবা টিফিন বক্সের জন্য কিন্তু পারফেক্ট একটি রেসিপি। এই রেসিপিতে কিন্তু বাচ্চাকে চিকেনের সাথে আমরা কিন্তু সবজিও খুবই সহজে খাওয়াতে পারি। দর্শক, আমার আজকের এই লিটল আর্মিদের জন্য তৈরি করা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।